আহ মা, আর লাগবে না, এবার ছাড়ো তো।
চুপ কর, বরপক্ষ তোকে দেখতে এসেছে, তাদের সামনে যাবে কি পেতনির মতো?
খালেদ চাচা তো বাবার ছোটবেলার বন্ধু, সে আবার বরপক্ষ কি?
হুম, তুই কখনো তোর খালেদ চাচাকে দেখেছিস না তার ছেলেকে দেখেছিস?
চাচাকে দেখেছি ছোটবেলায়।
তোকেও সে দেখেছে ছোটবেলায়, আজ এত বছর পর দেখবে। একটু ভালো করে সাজতে হবে না?
আপনি শুধু ওকে সাজাচ্ছেন কেন, নিজে সাজবে না?
আমার সাজতে হবে না, আমাদের দেশে বিয়ের জন্য মেয়েদের দেখতে এলে ওদেরকে সাজিয়ে দিতে হয়।
How funny, বিয়ে করতে হলে এরকম সেজে গুজে যেতে হবে কেন? Is it any exhibition? আমাদের দেশে আমরা ছেলে মেয়েরা একসাথে ডেটিং করি, we meet each other, নিজেরা পছন্দ করে বিয়ে করে ফেলে।
ওটা তোমাদের কালচার। আমাদের দেশে আমি যদি কোনো ছেলের সাথে একা দেখা করতে যাই, আউ, আমার বাবা মা একসাথে সেন্সলেস হয়ে যাবে।
স্ট্রেঞ্জ.
কই তোমাদের হলো? তাড়াতাড়ি করো।
মা Sujana, এই তুমি এই চা নাস্তাটা নিয়ে যাও, আমি ওকে নিয়ে আসছি।
ওকে,
আমরা সব ভালো চাকরি বাকরি পেয়ে ঢাকায় চলে গেলাম, আর তুই উল্টো ভালো চাকরি ছেড়ে এই গ্রামে চলে এলি। তা এতটা বছর এই গ্রামে থেকে তুই পেলিটা কি?
পেয়েছি মানুষের সম্মান, ভালোবাসা।
হুম,
তুই বিশ্বাস করবি না খালেদ, এই এলাকার মানুষ আমাকে কতটা সম্মান করে, কতটা ভালোবাসে।
তার বলতে হবে না, আসার সময় টের পেয়েছি। তোর নাম শুনেই তো সবাই কপালে হাত তোলে।
we are extremely sorry for delay. একটু দেরি করে চা দেওয়ার জন্য দুঃখিত।
কামাল, ভাবির বাড়ি তো বিক্রমপুর, মেয়েটা ইউরোপিয়ান হলো কি করে?
হুম, আমার ওপাশের ঘরটা ভাড়া নিয়ে থাকে। ওর নাম Sujana, খুব লক্ষ্মী মেয়ে। পুষ্পর খুব ভালো বান্ধবী।
Hello
Sujana, পুষ্পকে নিয়ে এসো।
Pushpa, Pushpa, you can't marry him.
কেন
তুমি ওকে বিয়ে করতে পারো না।
কেন সমস্যাটা
He is half bald, মাথা ইয়া বড় টাক।
কি কি বলছো?
Yes, he is an old man. ওই বুড়োর সাথে তোমার বিয়ে? নেভার।
বোকা, উনি তো আমার খালার চাচা, my uncle. আমার বিয়ের কথা হচ্ছে ওনার ছেলের সাথে।
বাট ছেলে তো আসেনি।
ও না এলেও চলবে, বাবা পছন্দ করলেই হলো।
স্ট্রেঞ্জ, ছেলের বউ দেখবে তার বাবা। আমাদের দেশে এরকম হয় না।
এখানে হয়। এসো এসো। সালাম আলাইকুম ভাইজান, আমার মেয়ে পুষ্প।
না না ঠিক আছে, বেঁচে থাকো বেঁচে থাকো। নিলয়ের মা এবার বুঝবে আমার পছন্দ করা মেয়েটি কেমন সাক্ষাৎ পরী।
কিরে হা করে আছিস কেন? মাছি ঢুকবে তো।
হ্যাঁ, ভুল হয়ে গেছে, মারাত্মক ভুল।
ভুল?
অবশ্যই। কেন যে নিলয় আর নিলয়ের মাকে নিয়ে আসলাম না, তাহলে তো বিয়েটা পড়িয়ে এখনই বৌমাকে নিয়ে যেতে পারতাম।
তার মানে আমার পুষ্পমাকে তোর পছন্দ হয়েছে?
হবে না মানে? কি বলছিস? এই মেয়েকে এই মেয়েকে যে পছন্দ করবে না, হয় সে অন্ধ নয়তো পাগল।
আলহামদুলিল্লাহ।
ওয়াও,
কিন্তু আমার ছেলেকে তোর মেয়ে পছন্দ করবে কিনা?
কিভাবে করব? আমি তো ওনাকে দেখিনি। আপনার কাছে তার কোনো ছবি আছে?
সরি মা, নিলয়ের কোনো ছবি আমার কাছে নেই। ইয়ে তবে লোকে বলে মানুষের হাতের লেখায় নাকি তার সৌন্দর্যের প্রতিফলন ঘটে। আমি আমি ওর হাতের লেখা তোমাকে দেখাতে পারি।
প্লিজ আঙ্কেল, দেখান না।
এই
বিউটিফুল। আঙ্কেল, এটা আমি রাখতে পারি?
না না মা, এটা আমার ছেলের একমাত্র স্মৃতি, সব সময় আমার কাছে থাকে। আমি ঢাকায় গিয়ে তোমার জন্য নিলয়ের একটা ছবি পাঠিয়ে দেবো।
তুই কি আজই ফিরতে চাস?
হ্যাঁ।
অসম্ভব, এতদিন পরে এসেছিস, এখানে থাকবি, খাবো, গল্প সল্প করবো।
না না না, হ্যাঁ
না আঙ্কেল, আজ কিন্তু আপনাকে থাকতেই হবে, প্লিজ।
তুমি বুঝতে পারছো না মা।
ভাইজান কতদিন পরে এলেন, আজ রাতটা থাকতেই হবে।
Please uncle,
Please uncle.
Please uncle.
থেকে যা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু ভাবি থাকলে আধ হাত লম্বা কই মাছ খাওয়াতে হবে কিন্তু।
I love you. I love you. I love you. I love you.
এই, এসব কি হচ্ছে?
প্রেম নিবেদন। তুমিও বলো না, বলো না I love you.
Shut up, বেরিয়ে এসো, এসো। Come out.
আসছি বাবা, আসছি। ধরো তো।
এসব ফাজলামার মানে কি?
অতি সহজ, I love you.
হেই মেয়ে, আমি জানতে চাই তুমি যাবে না জোর করে বের করে দেব?
আমার প্রশ্নের উত্তর না নিয়ে আমি যাব না।
কি প্রশ্ন?
আমি জানতে চাই তুমি আমাকে চাও কি চাও না। এসব নিঃশ্বাসে টিশ্বাসে কোনো লাভ নেই, বলতেই হবে তুমি আমাকে চাও কি চাও না। ইয়েস আর নো। এই খবরদার খবরদার, নো বলবে না কিন্তু। নো বললে খারাপ কিছু হয়ে যাবে, সাংঘাতিক খারাপ। প্লিজ লক্ষ্মীটি, শুধু একবার বলো yes.
No.
Last chance, yes or no?
No.
I love you, bye bye.
কে হলো, গাড়ি থামালি কেন?
মনে হয় রেডিয়েটরে পানি নাই।
যা তাড়াতাড়ি নিয়ে আয়। আর সময় পায় না। আমার এলাকায় বিদেশি এমন সুন্দর একটা মেয়ে।
Wow, fantastic.
Sujana, অনেক হয়েছে, চলো, বাবা বকবে।
আমার সুইম করতে ভালো লাগছে, আর একটু থাকি।
হুম, আবার কাল এসো, চলো।
আচ্ছা, তোমরা এরকম শাড়ি পরে সুইম করো কি করে?
হুম,
কাল আমি সুইমিং কস্টিউম পরে আসবো।
ও মাই গড, সুইমিং কস্টিউম এই গ্রামে? বাবা দেবে একদম। চলো।
লোকটা কে পুষ্প?
আমাদের এলাকার M P,
M P?
member of parliament.
O I C.